আর যে কোনো গাছ অ্যাভব সিক্স পিস নিলে, ডেন্ড্রোবিয়াম ফুলালা, phalaenopsis medium size above six piece নিলে আমরা সমস্ত রকম ফার্টিলাইজার জিরো জিরো পঞ্চাশ, জিরো বাহান্ন চৌত্রিশ, বারো একষট্টি শূন্য, কুড়ি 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 আমরা সমস্তটাই ফ্রিতে দেবো।
হুম হুম মানে আপনি দেখবেন আর আপনার লোভ লাগবে না, এটা হতেই পারে না। কিন্তু এরকম সুন্দর গাছ একমাত্র কিন্তু গ্রিন ফ্রেন্ডস আপনাদের রেগুলার হিসেবে দিয়ে থাকে। ভিডিও ঠিক তার পাশে পরপর সাজানো আছে বিভিন্ন ধরনের কালার, প্রায় পনেরোটা কুড়িটা কালার আমরা দেখতেই পাচ্ছি। নতুন গাছে ফুল আসছে, দেখছেন কি সুন্দর করে। যতটা কম দামে দেওয়া যায় আর ভালো গাছ, ফ্রেশ গাছ। ভালো গাছ তো আমরা সব জায়গায় গিয়েই বলি, কিন্তু ভালোর কি আর শেষ আছে? তারপরের স্টকে যদি চলে যায় ঠিক এতটাই গাছ আছে। ভিন্ন ধরনের অর্কিড, আর প্রায় গাছে কিন্তু ফুল, আপনি ফুল দেখেই নিতে পারবেন এই সময়। বসানোর পদ্ধতি এনারা বলে দেবেন, বা সমস্ত ধরনের মেটেরিয়াল এখানে পাওয়া যায়, তারা দিয়ে দেবে। আপনার শুধু দরকার যে আপনি কি রঙের নেবেন। ছোট গাছ করুন, খুব তাড়াতাড়ি কিন্তু ফুল চলে আসবে এই সমস্ত ফিলোনপসিসগুলোতে। ছোট গাছের দাম অনেকই কম। ফুল আসছে এরকমই গাছে। শুধুই কি অর্কিড পাবো এখানে এসে? না, অর্কিড ছাড়াও এখানে আরো অনেক কিছু গাছ পাবেন যেগুলি ইনডোর প্ল্যান্ট আমরা বলি, বা ঘরের ভিতরে সাজানোর জন্য যে গাছগুলো বলি। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন গ্রিন ফ্রেন্ডস। এইসব গাছ দেখে কেউ ঠিকঠাক থাকতে পারে বাড়িতে? গাছের দাম নিয়ে আলোচনা করব, সবকিছু করব, কিন্তু এর আগে আপনাদের যে ফিডব্যাক সেটা প্রথম দেবো এই নার্সারিতে এসে। ভিন্ন ধরনের অর্কিড সংগ্রহ করতে হলে আপনাকে আসতেই হবে কল্যাণীর অর্কিড ক্যাফেতে। তাদের অর্কিড ক্যাফের নানান ধরনের সাইজের অর্কিড আর কত সুন্দর করে পটিং মিক্স নিজেরা তৈরি করে কিন্তু এখানে গাছ রেডি করেন। বড় গাছ, ছোট গাছ, এছাড়া বিভিন্ন ধরনের সিডলিং নিয়েই কিন্তু তাদের নার্সারি তৈরি। তো চলুন আমরা প্রথমে কথা বলে নিই যারা নার্সারির রীতিমতন এই নার্সারি পরিচালনা করছে। আর এক একটা গাছ, এগুলো কিন্তু কিভাবে শিকড় আসছে। ছোট গাছ কেনা ছিল এগুলো কি?
এটা হচ্ছে ভ্যান্ডার একটা স্পিসিস, ভ্যান্ডা ফেলোনপসিস বলে।
হুম
এইগুলো হচ্ছে এখন ফুল দেবে ওয়ান ইয়ার পর ফুল দেবে, এই বছরে ফুল হবে না, নেক্সট ইয়ারে ফুল হবে এগুলো।
হুম কত ধরনের অর্কিডের ভ্যারাইটি আছে এই মুহূর্তে?
অর্কিডের তো অনেক ভ্যারাইটি আছে, তবে আমাদের এখানে এই মুহূর্তে সব ভ্যারাইটি অ্যাভেলেবেল নেই। আর স্পিসিস তো কাস্টমারের প্রচুর চাহিদা স্পিসিসের, মানে বেশিরভাগ এখন রেয়ার ভ্যারাইটি করতে চাইছে কাস্টমাররা, তো যতটা পাচ্ছি দিচ্ছিও রেয়ার ভ্যারাইটি।
মানে ফিলোনপসিসের এবারে দেখছি কিছু সিডলিং এসছে।
হ্যাঁ, ফেলনপসিসের মিডিয়াম সাইজ হার্ডেন প্ল্যান্ট এবার রাখার চেষ্টা করেছি একটু কম প্রাইসের মধ্যে আর কি।
হ্যাঁ চলো দেখি আমরা ওইটাই দেখি,
আচ্ছা, ফেলনপসিস দিয়ে শুরু করি।
এইগুলো তাই তো?
হুম,
তার আগে বলি, এর যে ডেন্ড্রোবিয়ামের যে ভ্যারাইটিগুলো আছে এখানে, যত সিডলিং কি দামে স্টার্ট রাখা হয়েছে?
ডেন্ড্রোবিয়াম সিডলিং রাখা হয়েছে নাইনটি ফাইভ থেকেই, পঁচানব্বই টাকা থেকেই।
পঁচানব্বই টাকা থেকে। আর কিছু রেয়ার কালেকশনও তো আছে এগুলো।
হ্যাঁ, এইটা হচ্ছে ডেন্ড্রোবিয়াম নোভিলি স্পিসিস, মানে ডেন্ড্রোবিয়ামের স্পিসিসের সিডলিং নোভিলি।
আচ্ছা, এগুলোতে তাও কতদিন ছাড়া মানে পরে ফুল আসবে বলে মনে হয়?
এগুলোতে এগুলোতে এই বছরের লাস্টের দিকে ফুল চলে আসবে একদম।
হুম, এবছরের লাস্টে। খুব সুন্দর কালেকশন, গাছ দেখেই বোঝা যায় যে হ্যাঁ এগুলো একটু দামি গাছ।
এটা নোবিলি,
এগুলো কেমন দাম হতে পারে?
নোবিলির প্রাইস হচ্ছে দুশো ষাট টাকা করে, দুশো ষাট টাকা,
দুশো ষাট টাকা। আর নর্মালি যে রেন্ডোবিয়ামগুলো হয় শুধু পঁচানব্বই টাকা থেকে শুরু।
পঁচানব্বই টাকা থেকে শুরু।
এগুলো ফেলোনপসিস, এগুলো কতদিন পরে ফুল আসবে?
এগুলো হচ্ছে আগস্ট সেপ্টেম্বরে ফুল চলে আসবে। কিছু কিছু গাছ দেখেছি বাড সমেত এসছিল, মানে এগুলো মিডিয়াম সাইজ গাছ আর কি।
তাই?
এই যে সব ট্যাগ করা আছে, পনেরোটা ভ্যারাইটি আছে এখন।
হুম, পনেরোটা ভ্যারাইটি। কি দাম রাখা হয়েছে?
এগুলো তিনশো তিরিশ টাকা করে রাখা হয়েছে,
পার পিস তিনশো তিরিশ টাকা। কুরিয়ার চার্জ আলাদা।
কুরিয়ার চার্জ আলাদা। এগুলোতে বেশি কুরিয়ার চার্জ পড়বে না, যেহেতু নেট পটে আছে, পট করা নেই, সেহেতু বেশি কুরিয়ার চার্জ লাগবে না।
হুম, নেট পটে করা থাকলে কি হবে, গাছগুলো প্রচন্ড হেলদি।
গাছগুলো হেলদি থাকবে আর সেফলি যাবে।
হ্যাঁ একদমই তাই। আচ্ছা, ফিলোনপসিস গাছ সহজ না কঠিন?
ফেলোনপসিস তাইওয়ান ভ্যারাইটিটা খুবই সহজ, থাইল্যান্ড ভ্যারাইটিটা আমাদের ওয়েদারে সুইটেবল নয়, তবে থাই তাইওয়ান ভ্যারাইটিটা খুবই দেখছি আমাদের ওয়েদারে একদম খুব সুন্দর হয়ে যাচ্ছে।
এইগুলো তাই তো?
এগুলো তাইওয়ান ভ্যারাইটি।
আচ্ছা, এগুলো তাইওয়ান ভ্যারাইটি। তার পাশে আর একবার দেখতে পাচ্ছি ছোট ছোট করে ফুলও আসছে আর সুন্দর গাছ। এটা কি টুলুমুনি?
টুলুমনিয়া,
টুলুমুনিয়া। এর কটা ভ্যারাইটি আছে?
এর এখন সাতটা ভ্যারাইটি আছে, সেভেন, সাতটা কালার আছে।
সাতটা, সাতটায় কালার। অ্যাকচুয়ালি কি সারা বছর অর্কিড এগুলো ফোটে না?
কোনগুলো সব থেকে বেশি ফুল দেয় অর্কিডের মধ্যে? ডেন্ড্রোবিয়াম আর ফেলোনপসিস। ফেলোনপসিসটা বেশি ফুল দেয়, ইয়ারে দুবার দেবে, কিন্তু অনেক দিন স্টে করে ফুলগুলো।
স্টে করে। হ্যাঁ,
ডেন্ড্রোবিয়ামও স্টে করে, কিন্তু ফেলোনপসিস একটু বেশি স্টে করে আর কি। আর এই তাইওয়ান ভ্যারাইটি আমাদের এখানে একদম সুন্দর ভালো মতো হয় আর কি।
আমরা তাইওয়ান ভ্যারাইটিগুলো,
তাইওয়ান ভ্যারাইটি
এগুলোর কটা ভ্যারাইটি আছে?
এটা একটা কালারই, নোবিলির একটা কালারই আছে,
একটা কালার আছে two Two sixty.
two sixty.
এই গাছগুলোর কি নাম?
এটা হচ্ছে অ্যাসকোসেন্টাম অ্যাম্পুলেসিয়াম আলবা।
আচ্ছা, এই এখন ফুল হয়
হ্যাঁ, এখন ফুল হয়, খুব সুন্দর স্মেল আছে, সেন্ট আছে, খুব সুন্দর সেন্ট আছে।
ফুলের। আর এটাও কি এই সময় ফুলের?
এটা হচ্ছে ডেন্ড্রোবিয়াম প্যারিসি অ্যালবা, এই সময় ফুল দেয়।
এই সময় ফুল দেয়। আচ্ছা, এর পাতা এখান থেকে তৈরি হলে কি হবে, পুরোনো ডালেই ফুলটা হয়?
হ্যাঁ, মানে লিফটা পড়ে গিয়ে তারপর ফুল হয়, যেগুলো নতুন গ্রোথ হয়েছে ওগুলো নেক্সট ইয়ার পড়ে যাবে পাতা, দিয়ে কেনগুলোতে ফুল হবে।
আচ্ছা, এই এইরকম ফুল হয়ে গেছে যেটা, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে ডেন্ড্রোবিয়াম প্যারিসি আর ওটা হচ্ছে প্যারিসি অ্যালবা। এটার ফুল হয়ে গেছে, দুটো আলাদা ভ্যারাইটি।
আচ্ছা, দুটো দুটো আলাদা ভ্যারাইটি। তুলনামূলক সিডলিং এর থেকে এটা তো অনেক বড়।
হ্যাঁ, এটা ম্যাচিওর গাছই, শুধু ট্যাগ গুলো উল্টোপাল্টা হয়ে গেছে বলে একটু কম প্রাইসে ছেড়ে দেওয়া হচ্ছে।
এটা কি দাম আছে?
এটা একশো নব্বই টাকা করে।
একশো নব্বই টাকা। আর এগুলোর পটিং করা আছে না পটিং করতে?
পটিং ফাইনাল রিপোর্টিং করা আছে, কাঠকয়লা আর ঝামাইট দিয়ে।
কাঠকয়লা, ঝামাইট। আচ্ছা, এই ফুল সহ গাছের কি দাম আছে?
ফুল সহ গাছের দাম রাখা হয়েছে দুশো ষাট টাকা করে, মাত্র দুশো ষাট টাকা করে।
মাত্র? তাহলে একশো নব্বই টাকার গাছ নিয়ে কি করব?
হ্যাঁ হ্যাঁ, ফুল সমেত দুশো ষাট টাকার গাছ।
এগুলো এখানে যত ফুল আছে কুড়িটা ভ্যারাইটি আছে, কুড়িটা কালার, মাত্র দুশো ষাট টাকা করে।
কুড়িটা মতো ভ্যারাইটি আছে এখানে। হ্যাঁ, কালার আছে, কিছু রেয়ার ভ্যারাইটিও আছে এর মধ্যে।
দাম একই?
দাম একই, সেম দাম।
হ্যাঁ, রেয়ার মানে এ একটা আছে রেয়ার,
হ্যাঁ, এটা রেয়ার আছে, ওদিকে আছে কিং ড্রাগনও আছে, এই যে এইদিকে বড়, যেটা সব থেকে বড় ফুল হয়,
এটা একটা আছে, তারপরে কিং ড্রাগনও আছে। হ্যাঁ, বড় বড় যেটা ফুল হয়। এবং আমার কাছে যেটা আছে একটা বিষ্ণুদা গিফট করেছিল, হলুদ মেরুন, এইটা হচ্ছে সেই হলুদ মেরুন, দারুণ গাছ এটা। দুশো ষাট টাকা মাত্র,
দুশো ষাট টাকা করে।
আর এর থেকে কমে পাবেন না। এইরকম সুন্দর গাছ, ফুলসহ গাছ টু সিক্সটিতে পাচ্ছেন এবং কুরিয়ার করা যাবে, তাই তো?
কুরিয়ার করা করা যাবে, অল ওভার ইন্ডিয়া কুরিয়ার করা যাবে, All over India.
কুরিয়ার করা all over India। এখনই অর্ডার করে দিন, চলে যাবে খুব তাড়াতাড়ি আপনার বাড়িতে। এগুলো বিক্রির গাছ নাকি শো?
এগুলো শোয়ের জন্য, ডিসপ্লের জন্য।
শোয়ের জন্য। এর ছোট গাছ পাওয়া যাবে?
আর লাড্ডা গোল্ডের ছোট গাছ এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, তবে খুব শীঘ্রই চলে আসবে।
নেই, খুব শীঘ্রই চলে আসবে, যোগাযোগ করলে পাবেন। আচ্ছা, এখানে কিছু ছোট ছোট কুড়ি আসছে জাস্ট, এগুলোর কি দাম আছে?
এগুলো ওয়ান সিক্সটি করে,
ওয়ান সিক্সটি
একশো ষাট করে। এইগুলো হচ্ছে রেয়ার ভ্যারাইটি, এনওবি ফ্ল্যাশ অনেকে চেয়েছিল, এনওবি ফ্ল্যাশ একশো ষাট টাকাই দাম এনওবি ফ্ল্যাশ।
এনওবি প্লাস। আচ্ছা, এরকম মিনিয়েচারের ভ্যারাইটি?
এনওবি ফ্ল্যাশটা একটু মানে গাছগুলো একটু হাইট শর্টেড হয়, কিন্তু ফ্লাওয়ার ফ্লাওয়ারটার সাইজ একটু বড়ই হয়, মানে মিডিয়াম সাইজ আর কি, একদম মিনিয়েচার নয়।
হ্যাঁ, ওয়ান সিক্সটি
আর এগুলো লাড্ডা গোল্ড, সরি লাড্ডা রেড, এই যে রেড কালারের হবে, লাড্ডা রেড, লাল ফুল হবে, একশো ষাট।
লাড্ডা গোল্ড, মানে লাল ফুল হবে, তাই তো? এর দাম কি আছে?
এখানে সব গাছেরই বাড আছে লাড্ডা রেড।
পাবেন না এই দামে, নিয়ে নিন তাড়াতাড়ি, এই গাছ পাওয়া মুশকিল খুব।
আরো গাছ দেখাচ্ছি, দাঁড়ান। আর এগুলো ninety five।
Ninety five seedling.
এইটা কি ভ্যারাইটি আছে? সবে মাত্র ফুল আসছে।
এটা হচ্ছে রিঙ্কো স্টাইল ক্রস ভ্যান্ডা মিমতিন চাই, ইয়েলোর ওপর লিফটা রেড হবে, খুব সুন্দর, বছরে পাঁচবার ফুল দেয় এই গাছ, চার থেকে পাঁচবার ফুল দেয়।
আচ্ছা, বছরে পাঁচবার। আচ্ছা, এটাও কি একই ভ্যারাইটি?
একই ভ্যারাইটি, এগুলো সব এদিকেও আছে, এর অনেক আছে।
বছরে চারবার ফুল দিলেই তো এনাফ, পাঁচবারে আমি যাচ্ছি না। এমনি এখানে তোমাদের এখানে যে অর্কিডগুলো আছে, কি কেয়ার নিতে হয় অর্কিডে?
কেয়ার বলতে এখন জুন অবধি কুড়ি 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 এনপিকে দিতে হবে, আর ফাঙ্গিসাইড পেস্টিসাইডটা একদম সবসময় দশ দিন পর পর দেওয়া উচিত।
হুম,
আর ফুল আসার জন্য জিরো জিরো পঞ্চাশের সাথে জিরো বাহান্ন চৌত্রিশ মিক্স করে দিতে হবে, এক লিটার জলে এক গ্রাম। আর বারো একষট্টি শূন্য হিউমিক অ্যাসিড, এগুলো রুট ডেভেলপের জন্য, মানে এক একটা এনপিকের এক এক রকম কাজ, আমাদের সবই অল্টারনেটিভ করে ইউজ করা হয়।
মোটামুটি সপ্তাহে কিছু না কিছু একবার দিতেই লাগে।
হ্যাঁ, সপ্তাহে কিছু না কিছু অনেক হিউজ কালেকশন থাকলে দিতেই হবে।
অর্কিডে পেস্টিসাইড কি দিতে হবে?
পেস্টিসাইড কাকা নয়তো কনফিডারটা ইউজ করা যায়, আমরা কাকাটা ইউজ করি, কনফিডারও ইউজ করি।
কিন্তু আমাদের তো পোকা লাগে না। পোকা লাগে?
পোকা লাগে না তাও ইউজ করা হয়, কিন্তু পেস্টিসাইডটা কমই ইউজ করা হয়।
পোকা লাগে না তাও ইউজ করা হয়, এগুলো ঠিক নয়। হ্যাঁ হ্যাঁ, সুপার সোনাটাও চলে।
সুপার সোনার চলো,
বাহ, একই গাছ, হ্যাঁ সেটাই।
এগুলো একই গাছ, রিঙ্কো স্টাইল ক্রস ভ্যান্ডা মিমতিন চাই।
আর একটা গাছে ফুল দেখছিলাম, এই তো, এটাও কি একই না আলাদা?
আর এটা হচ্ছে ক্যাটেলিয়া স্পিসিস ইন্টারমিটিয়া ওরলাটা।
ক্যাটেলিয়া। এই গাছগুলো সব পাওয়া যায় তো?
এগুলোর এই মুহূর্তে ছোট গাছ নেই, এই এই ক্যাটেলিয়া স্পিসিসের ছোট গাছ নেই,
ছোট গাছ নেই? ছোট গাছ নেই। অন্যান্য গাছের তুলনায় অর্কিডের যত্ন তো মনে হয় অনেকটাই কম।
অনেকটাই কম।
যারা নতুন করবে কি দিয়ে শুরু করবে?
ডেন্ড্রোবিয়াম দিয়ে শুরু করাই বেটার যারা নতুন করবে।
এইগুলো নাইনটি ফাইভ,
এই যে নাইনটি ফাইভ, এগুলো নাইনটি ফাইভ করে,
নাইনটি ফাইভ এই গাছ, এগুলো নিয়ে গিয়ে কিভাবে বসাবে?
বাইশটা ভ্যারাইটি আছে এখন। এগুলো কাঠকয়লা ঝামাইতে বসিয়ে দিতে হবে। এই যে এই নেট পটটা শুধু খুলতে হবে, কোকো হাক্সটা ছাড়ালে না রুটের ড্যামেজ হয় প্রচুর, সেই জন্য আমরা বারণ করি কোকো হাক্সটা ছাড়াতে।
হুম,
কোকো হাক্সটা এইটুকু থাকলে কোনো সমস্যা হবে না। নেট পটটা খুলে কাঠকয়লা ঝামাইট, যদি ঝামাইট না পাওয়া যায় শুধু কাঠকয়লাতেও পটিং করে দেওয়া যায়, আর না হলে কোকো চিপ, শুধু কোকো চিপেও পটিং করে দেওয়া যায়।
আচ্ছা, শুধু কোকো চিপসে হবে, শুধু কাঠকয়লা হবে, শুধু ঝামাইটা হবে।
হ্যাঁ, কোকো চিপসেও হবে, শুধু কাঠকয়লাতেও হবে। শুধু ঝামাইটটা পাওয়া, এখন তো ঝামাইটটা পাওয়া যায় না, সেই জন্য সেই জন্য
কে বলেছে ঝামাইট পাওয়া? রাস্তার ধারে রাস্তা তৈরি, রোড তৈরি হচ্ছে, সব থেকে বেশি ঝামাইট পাওয়া যায় সেখান থেকে।
অল্টারনেটিভ ওয়ে হচ্ছে ক্লে বল, খুব ভালো কাজ করে ঝামাইটের।
শুধু ক্লে বলেও বসানো যাবে,
আর শুধু ক্লে বলটা অ্যাভয়েড করাই ভালো, কিছু মিক্স এইটটি টোয়েন্টি পার্সেন্ট এরকম ভাবে দেওয়াই বেটার।
মানে দুটো মিশিয়ে?
আচ্ছা, এছাড়া যদি এর সমস্ত মেটেরিয়াল তোমাদের এখানে তো
আমাদের এখানে সমস্ত মেটেরিয়াল পাওয়া যায়, কোকো চিপও পাওয়া যাবে, কাঠকয়লা, ক্লেবল সব কুরিয়ারও করি।
কুরিয়ারে পাওয়া যাবে এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এইসব অনেকেই নিচ্ছে, অনেকে যেখানে থাকে পাওয়া যায় না অনেক জায়গায়,
লোক এইসবও কুরিয়ারে নিচ্ছে, তাই তো? অনেকে কি নাইনটি পার্সেন্ট মানুষের কিছু না কিছু তো লাগেই, তো কেউ কাঠকয়লা জোগাড় করলো কি
কিছু না কিছু লাগে। এইবার হচ্ছে অনেক ভালো ভালো সাইজের সিডলিং এসছে, কিন্তু Same price ninety five.
সেটাই। হ্যাঁ, আমিও সেটাই দেখছি।
আগের বারের থেকেও অনেক বেটার কোয়ালিটির সিডলিং এসছে এবার।
হ্যাঁ, আমাদেরও লোভ লাগে, কিন্তু কিছু করার থাকে না। এটা কি আছে?
বেশি দামেরই দেখাচ্ছি।
এটা কি আছে?
অ্যারিডাস হলুটোনিয়া, এটা এই টাইমেই ফুল হয়।
এর
এই যে না, এই টাইমে ফুল হয়, ডবল স্পাইকের।
সবসময় হয় না ফুল। দারুণ গাছ।
আরেকটা অ্যারিডেজের ভ্যারাইটি দেখাচ্ছি,
হুম, হ্যাঁ, যত ভালো গাছ আছে দেখাও। এটা কি গাছ?
এটাও অ্যারিডেজেরই একটা ভ্যারাইটি।
হুম,
এটা ফ্লাওয়ারিং টাইম হচ্ছে বর্ষাকালে ফুল হয়, এটা বর্ষাকালে ফুল হয়।
বর্ষাকালে। এটাও মোটামুটি এর ফুল কালার খুব ভালো হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, গ্রিন কালারের হয়।
গ্রিন কালারের হয়। একটা সুন্দর অফারের কথা বলা হচ্ছিল যেটা।
হ্যাঁ, আমাদের dendrobium seedling, phalaenopsis medium size, dendrobium ফুলালা, যে কোনো গাছ অ্যাভব সিক্স পিস নিলে, ডেন্ড্রোবিয়াম ফুলালা, phalaenopsis medium size above six piece নিলে আমরা সমস্ত রকম ফার্টিলাইজার জিরো জিরো পঞ্চাশ, জিরো বাহান্ন চৌত্রিশ, বারো একষট্টি শূন্য, কুড়ি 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 আমরা সমস্তটাই ফ্রিতে দেবো, মানে গিফট, গাছের সাথে গিফট করা হবে।
হুম হুম হুম, তাই নাকি? আচ্ছা, অর্থাৎ যেগুলো বোঝালো আমি একটু বুঝিয়ে দিই। এই যে ডেন্ড্রোবিয়াম আপনারা যে সিডলিং দেখছিলেন নাইনটি ফাইভের সেটা, এবং ফুলওয়ালা ডেন্ড্রোবিয়ামের ফুলওয়ালা যেটা প্রথমে দেখলেন ফুলওয়ালা গাছ, এবং ফিলোনপসিসের এই ভ্যারাইটিগুলো যদি ছ পিস কেউ নেয় একসাথে, তাহলে তার জন্য তাদের যে গাছের যে ফার্টিলাইজার খাবার, সেইটা কিন্তু ওনারা ফ্রিতে দেবে। এটা তাও কতদিন চলবে?
এটা পুরো মাস চলবে, মে মাসটা পুরো চলবে।
এই মাসটা পুরো চলবে, মে মাসটা পুরো চলবে, কোনো অসুবিধা নেই।
অ্যাবভ সিক্স পিস নিলেই সমস্ত ফার্টিলাইজার একদম ফ্রি।
এই গাছগুলো একটা সিডলিং তোলো না হাতে, আর এগুলো বসাবে কি করে?
কোকোপিটে বসাবে, কোকোপিটের সাথে আমরা পারলাইট মিশিয়ে দিই,
শুধু কোকোপিটে? দেখি আমি একটা দেখি, কি সুন্দর শিকড় আসছে। কোকোপিট আর পারলাইট, এগুলো কি একটু ময়েশ্চারই থাকে মাটি?
পারলাইট মিশিয়ে দিই। হ্যাঁ, একটু ময়শ্চার থাকে।
কোকোপিট আর পারলাইট, কোকো চিপসও যদি কেউ ব্যবহার করে চলবে?
হ্যাঁ, কোকো চিপসটা আমরা একটু কোকো চিপসও দিই ওপরে।
আচ্ছা, এইখানে দেখুন দারুণ দারুণ কিছু ভ্যারাইটি আছে পাতা। এর কি কি নাম
এটা হচ্ছে সুপার এটম
এগুলোর?
রেড হার্ট, এটা মুনসাইন, এটা টেম্পারেচারের জন্য জ্বলে গেছে।
মুনশাইন, টেম্পারেচারের জন্য জ্বলে গেছে এটা।
এটা
কি নাম এটা?
Ring of fire variegated,
Ring of fire variegated.
এটার নাম বলতে পারবো না।
এটা ইয়ে রাবার প্ল্যান্টের মতো নাকি?
Rubber plant.
Rubber plant. এছাড়া নার্সারিটা আসবে কি করে লোক?
কল্যাণী স্টেশন থেকে, মেন স্টেশন থেকে স্ট্যান্ডে এসে চোদ্দ নম্বর বাজারের গাড়িতে উঠতে হবে। চোদ্দ নম্বর বাজার থেকে আমাদের নার্সারি হেঁটে এক মিনিট।
এটা এক মিনিট। এছাড়া পার্সোনাল গাড়ি নিয়ে কেউ যদি আসে
আমি তো লোকেশন প্রোভাইড করে দেবো হোয়াটসঅ্যাপে। তাছাড়াও আমি বলে দিচ্ছি, মানে ব্যারাকপুর কলকাতার সাইড দিয়ে এলে বুদ্ধ পার্ক থেকে আপনাদের ডান দিকে টার্ন নিতে হবে, ডান দিকে টার্ন নিতে হবে।
বুদ্ধপার্ক থেকে ডান দিকে টানবে। ফোন নাম্বারটা?
আর seven four three nine two six double seven nine zero.
হুম, এই নাম্বারেই ফোন করলে বা হোয়াটসঅ্যাপ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই নাম হোয়াটসঅ্যাপ করলে, ফোন করলে
এমনি নার্সারি খোলার টাইম এবং বন্ধের টাইম কি আছে?
বন্ধ হয় ছটায়, আর এখন খোলা হয় পুরো দশটায়, সকাল দশটা থেকে ছটা অবধি, সন্ধ্যে ছটা পর্যন্ত।
খোলা হয় সকাল দশটা আর সন্ধ্যা ছটা পর্যন্ত। এরপরে কেউ যদি আগে পরে আসে কল করে নিলে।
হ্যাঁ, আমাকে কন্ট্যাক্ট করে নিলে, আগে আসলেও কন্ট্যাক্ট করে, যদি সকালের দিকে আসে অবশ্যই কন্ট্যাক্ট করে নিলে আমি তাড়াতাড়ি চলে আসবো। আর যদি ছটার পরেও আসে একবার আমাকে কন্ট্যাক্ট করে নিতে হবে যে আমি এই টাইমে আসছি, তাহলে আমি থাকবো।
ভিন্ন ধরনের অর্কিড এবং তাদের দাম সহ আপডেট দেওয়া হলো অর্কিড ক্যাফে। এই নিয়ে আমরা তিন তিনবার অর্কিড ক্যাফেতে এসছি এবং ভিডিও করেছি। আমরা তুলে ধরেছি তাদের প্রত্যেকটা গাছ। প্রত্যেকবারে কিছু না কিছু অফার তারা রেখেছে গ্রিন ফ্রেন্ডসের কথা মাথায় রেখে। এবারেও তার কম কিছু পেলে মানে আমরা পেলাম না। তো আপনারা আসুন কিংবা বাড়িতে বসে নিন, অফার সবার জন্য থাকছে। যারা এসে নেবে তাদেরও থাকছে তো অফার,
হ্যাঁ, এসে নেবে তাদেরও থাকছে, তারা বাড়িতে বসে নেবে অনলাইনে তাদেরও থাকছে অফার।
তাদেরও থাকছে। তাহলে বুঝতেই পারছেন সব কিছু মিলিয়ে কিন্তু আপনাদের কম্প্যাক্ট একটা ভিডিও আজকে দেওয়া হলো। তো চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজেদের গাছ নিয়ে ব্যস্ত থাকুন।